তো আজ যে ওষুধটির review করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে রেভাটল। এটি একটি 200 মিলির সিরাপ জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে রেভাটল এই সিরাপটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শ্বাসকষ্ট বা অ্যাজমা দূর করে। তো যে সকল রোগীদের শ্বাসকষ্ট আছে বা অ্যাজমা আছে সেই সকল রোগীদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে কফ ও কাশি দূর করে। তো অনেকের দেখা যায় যে অনেক কফ ওঠে বা ভিতরে অনেক কফ থাকে এবং অনেক কাশি হয়, সেই কফ ও কাশি দূর করতেও কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যক্ষা ও শ্বাসনালীর প্রদাহ দূর করে। তো যক্ষা রোগের ক্ষেত্রেও এই ওষুধটিকে ব্যবহার করা যায় এবং যাদের শ্বাসনালীর বিভিন্ন ধরনের সমস্যা আছে এবং প্রদাহ আছে সেইগুলো দূর করতেও কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স 12 বছরের কম এই সকল শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ সিরাপ দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার 1 থেকে 2 মাস সেবন করতে হবে। আর যাদের বয়স 12 বছরের উপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 3 থেকে 4 চা চামচ সিরাপ দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার 1 থেকে 2 মাস সেবন করতে হবে এবং খাবারের পরে এই ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে নির্দিষ্ট মাত্রা সেবনে এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কারো কারো ক্ষেত্রে পেটে ব্যথা, মাথা ব্যথা এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর রেভাটল এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 200 মিলি একটি রেভাটল সিরাপের দাম বা মূল্য মাত্র 130 টাকা। তো বন্ধুরা, যাদের আসলে অ্যাজমা বা শ্বাসকষ্ট সমস্যা আছে, যাদের কফ ও কাশির সমস্যা আছে এবং যাদের শ্বাসনালীর বিভিন্ন ধরনের সমস্যা এবং যক্ষার সমস্যা আছে সেই সকল রোগীদের জন্য এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ হিসেবে কাজ করে। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব।